সেই সময় নরেন্দ্রনাথকে জানে শেষ করার এবং শারীরিক আক্রমণ করার চেষ্টাও কম হয়নি। কালকের স্বামীজির জন্মদিন, তাই আমার ছোট্ট শ্রদ্ধার্ঘ্য তার চরণে। শুধু অনাহার নয়, শারীরিক এবং মানসিক যন্ত্রণাও সমানভাবে সহ্য করতে হয়েছিল swamivivekananda-কে। প্রথমত লোকজন এই বলে উপহাস করেছে, নরেন পাগল হয়ে গেছে, কি বলে কি কয়, কথায় মাথা মুন্ডু নেই। মহেন্দ্রনাথ দত্ত জ্যেষ্ঠ ভ্রাতার এক জনৈক বন্ধুর উক্তি তুলে ধরেছেন, তাই তো হে, নরেন্দ্রনাথ পাগল হয়ে বেরিয়ে গেল, এমন গানটা মাটি করে গেল, এত বছর গানটা শিখে গলা সেধে সব মাঠে নষ্ট হয়ে গেল। এবারে শুনুন সেই বীভৎস অবস্থা তখনকার নরেন্দ্রনাথ, গায়ে ধুলো কাদা মাখা, বড় বড় নখ, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া উড়িখুড়ি চুল, তাতে কত ধুলো কাদা রয়েছে, কোনো হুঁশ নেই, কোনো লক্ষ্য নেই। এই হচ্ছে তখনকার নরেন্দ্রনাথের পরিচিতি মহলের ভাবমূর্তি। সেই সময় নরেন্দ্রনাথকে জানে শেষ করার এবং শারীরিক আক্রমণ করার চেষ্টাও কম হয়নি। সমালোচকদের অভীষ্ট সিদ্ধ করার নানান রকম প্রয়াস। সকালে দশটা সাড়ে দশটায় দুজন ভাড়া করা গুন্ডা নিয়ে একজন লোক বরানগরের মঠে ঢুকল। তার এক আত্মীয় বাড়ি ছেড়ে চলে গেছে। তার সন্দেহ নরেন দত্ত আত্মীয়টিকে ছাড়পত্র দিয়েছে। আগন্তুকটি বারান্দার বাইরে দাঁড়িয়ে সামনে গালমন্দ করে যাচ্ছেন। লাঠি খেলায় পারদর্শী নিরঞ্জন মহারাজ যদি সেদিন রুখে না দাঁড়াতেন, অসুস্থ নরেন্দ্রনাথের হাল কি হতো কে জানে। এছাড়াও আরও শুনুন, বরানগরের নরেন্দ্রনাথ সহ এই ঘর ছাড়া উজ্জ্বল জ্যোতিষ্কদের ন্যায় ত্যাগী সন্ন্যাসীদের প্রলোভন দেওয়ার এক সুন্দরী মনোগ্রাহী ছবি মহেন্দ্রনাথ দত্ত দিয়েছেন। খ্রিস্টধর্ম প্রচারকরা খবর পেয়ে যে বরানগরে একদল যুবক একটি বাড়িতে থাকে, বিবাহ করে নাই এবং বেশ ঈশ্বরানুরাগী, যুবকগুলি নিজ ধর্মে টানার জন্য প্রচারকরা স্পষ্টাস্পষ্টি বলতে লাগলো, অনেক যুবতী মেয়ে এসেছে, তাহাদিগর সহিত বিবাহ করিয়া দিব, তোমরা খ্রিস্টান হও। রাগে অগ্নিশর্মা তরুণ সন্ন্যাসীরা তাদের প্রতি এতটাই বিরক্তি প্রকাশ করলেন যে বরানগর বাজারে যে আড্ডাটি খুলেছিল সেটাও বন্ধ হয়ে গেল। আবার ফিরে যাই চলুন স্বামীজির ওপর সমালোচনার কাণ্ড কারখানায়। অমৃতলাল তার ভাইপো সুরেন্দ্রনাথ বসু স্বামীজির কাছে সন্ন্যাস গ্রহণ করলে রেগে অমৃতলাল বসু বলেছিলেন, কি হে সুরেন, গুরু কি আর খুঁজে পেলে না? শেষকালে একটি কায়েতের ছেলের কাছে সন্ন্যাস নিলে? কায়স্থ সন্ন্যাসী শুধু এই সুবাদেই ঘরে বাইরে কতবার যে আমাদের প্রাণের বিবেকানন্দকে নিগৃহীত হতে হয়েছিল তার ইয়ত্তা নেই।
শিকাগো ধর্মসভায় সুযোগ পেয়ে সাফল্যের শীর্ষে আরোহণ করার দরুন স্বার্থপরেরা প্রচার শুরু করল যে নিজের দেশেই লোকটি ভাগ্যবন্ড বন্ড, কোথাও কোনো খুঁটি নেই। গুরুভাই শশী মহারাজ মাননীয় বিচারপতি গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে এলেন কলকাতায় কিছু একটা করার জন্য, বিশেষ করে যখন নরেন্দ্রনাথ সমালোচনার ভারে আক্রান্ত হয়ে পড়েছেন। প্রথম থেকেই স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় এই সম্বন্ধে বিশেষ উৎসাহী হীনতার প্রকাশ করতে লাগলেন। পরে বলেন, কোন বিশিষ্ট মহামহোপাধ্যায় পণ্ডিত তাকে বলেছেন যে swamivivekananda নামে গুরুদত্ত নহে, আর শূদ্রের সন্ন্যাস গ্রহণে অধিকার আছে কিনা এ সম্বন্ধে বহু মতভেদ আছে, আর সন্ন্যাসী হওয়া ম্লেচ্ছদেশে গমনের বিশেষ প্রত্যাবায় আছে ইহাও অনেকে বলিয়া থাকেন। সুতরাং যেসব কাজে সামাজিক এবং ধর্মীয় মতভেদ আছে তাতে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় যেতে চান না। যদিও তৎক্ষণাৎ নাগেন্দ্র মিত্র বলে বলিয়া ওঠেন, আপনি যে ম্লেচ্ছদেশে যাওয়ার দোষ দিলেন, কিন্তু আপনি শুদ্ধ আচারী ব্রাহ্মণ হইয়া চিরকাল ম্লেচ্ছর চাকরি করিলেন, এতে যে কোথাও তুষানলের ব্যবহার লেখা রহিয়াছে? এই বলিয়া সকলে ক্ষুব্ধ হইয়া চলিয়া আসিলেন। এমনকি swamiji যখন আর আমাদের মধ্যে নেই তখন তার প্রতি একটি সভায় আয়োজন করা হয়েছিল। সভাপতিত্ব করার জন্য আমন্ত্রণ জানানো হয় দুজন হাইকোর্টের বিচারপতিকে, একজন ব্রাহ্মণ এবং অপরজন কায়স্থ। এরাও সেই দিন তাতে কটূক্তি বর্ষণ করিয়াছিলেন। ব্রাহ্মণ বিচারপতিটি বলেছিলেন, দেশে হিন্দু রাজার শাসন থাকলে তাকে ঝোলানো হতো। এছাড়াও যাচ্ছে তাই নিন্দাবাদ শুরু করেছিলেন। বিচারপতি সারদাচরণ এও একবার স্বামীজির নামে অনুষ্ঠিত সভায় পৌরোহিত্য করে swamiji সম্পর্কে তীব্র সমালোচনা এবং নিন্দা করেছিলেন। অপরদিকে গুরুদাস বন্দ্যোপাধ্যায় এও বলেছিলেন যে তথাকথিত শূদ্র কুলোৎপন্ন দত্তবংশীয় নরেন্দ্রনাথ এর উদ্দেশ্যে অনুষ্ঠিত সভায় তিনি অংশগ্রহণ করতে উৎসাহী নন। একজন বিশিষ্ট নাগরিক মারোয়ারি যিনি বলেছিলেন, বাবুজি হিন্দু হইয়া যাহারা বিলেতে ভ্রমণ করতে যা তাহারা তো ভ্রষ্টাচারী, তাহাদের সঙ্গে আমাদের সম্বন্ধ রাখা উচিত হবে কি? সবশেষে গুরুভ্রাতা সন্ন্যাসীদের করুণ আকুতিতে সাড়া দিয়ে উত্তরপাড়ার রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায় সভাপতিত্ব করতে রাজি হন, কিন্তু তিনি swamivivekananda কথাটি আপত্তি করিয়া ব্রাদার্স বিবেকানন্দ বলিয়া সম্বোধন করিয়াছিলেন, কারণ কায়স্থ সন্ন্যাসী হইতে পরে কিনা এ বিষয়ে তাহার তখনও সন্দেহ ছিল।
শেষে বিবেকানন্দ বিদেশ থেকে একটি করুণ চিঠি লিখেছিলেন, আমার বুড়িমা এখনও বেঁচে আছেন, সারা জীবন তিনি অসীম কষ্ট পেয়েছেন, সে সব সত্ত্বেও মানুষ আর ভগবানের সেবায় আমাকে উৎসর্গ করার বেদনা তিনি সহ্য করেছেন। কিন্তু তার সবচেয়ে ভালোবাসা যে ছেলেটিকে তিনি দান করেছিলেন, সেই দূরদেশে গিয়ে কলকাতা মজুমদার যেমন রটাচ্ছে, জঘন্য নোংরা জীবনযাপন করছে, এই সংবাদ একেবারে তাকে শেষ করে দেবে। আসলে প্রতাপ মজুমদার ছিলেন স্বামীজির একটা কলকাতার গাইডে ডেপো ছোড়া, পরে সন্ন্যাসী হয়েছে, পথে পথে ঘুরিয়ে বেড়ায় ও ভিক্ষা করে খায়, লেখাপড়া বা ভদ্র আচার ব্যবহার কিছুই জানে না, মোট কথা একটা ভাগবণ্ড ছোড়া। আরও শুনবেন, swamiji যে আমেরিকায় সর্বসম্মতভাবে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন অনেকে প্রশ্ন করলেন, সেখানে তো ইংরেজিতে কথা কইতে হয়, ইংরেজিতে বক্তৃতা করতে হইবে, তবে swamiji যখন এসব পড়িবেন না, যেহেতু